আমার বাবার বাড়ি তেমন একটা বড়লোক না হওয়ায় যখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে গিয়েছিলেন, তখনই গিয়ে অনেক টাকার যৌতুকের কথা বলেছিলেন। কিন্তু আমার বাবা গরীব হওয়ায় এত টাকা যৌতুক দিতে পারবে না বলে এই বিয়ের জন্য রাজি হয়নি। কিন্তু আশেপাশে মানুষজন আমার বাবাকে অনেক বোঝালেন, বললেন তুমি যদি তোমার মেয়েকে যৌতুক ছাড়া বিয়ে দিতে চাও তাহলে সারা জীবন তোমার মেয়েকে ঘরে বসিয়ে আইবুড়ো করে রাখতে হবে, কারণ তোমার মেয়েকে কেউ নেবে না। আর বর্তমানে যৌতুক ছাড়া কোনো বিয়ে হয় না। হয়তো তারা মুখে বলবে না যে যৌতুক নিব, তারা তো এটা বলবে মেয়েকে খুশি করার জন্য যা দিবেন তাই দেন। তাহলে তো সে ঘুরে ফিরে একই কথা হলো, তোমাকে তো যৌতুক দিতেই হবে। তো এই কথা শুনে আমার বাবা আসলে কোনো উপায় না পেয়ে রাজি হয়ে গেলেন। এই নিয়ে পাঁচবার আমার বিয়ে ভেঙে গেল, শুধুমাত্র আমার বাবা গরিব, যৌতুক দিতে পারবে না বলে। আমার বাবা অনেক কষ্ট করে একটি 1 শতক বা 2 শতকের জায়গা ছিল, ওই জায়গাটা বিক্রি করার চিন্তা ভাবনা করলেন। যদিও বেশি একটা টাকা পয়সা আসবে না, তারপরে আমার বাবা চিন্তা করলেন এই একমাত্র জমিটা বেচে মেয়েটাকে বিয়ে দিতে পারলেই আমি বাঁচি। আমি এই কথা শুনে আমি আমার বাবাকে বলতে লাগলাম যে এইভাবে যদি আমাকে যৌতুকের জন্য বিয়ে দাও আর প্রথমেই তাদেরকে তাদের সব চাহিদা পূরণ করা শুরু করো, তারা তো আস্তে আস্তে সবসময় তোমার কাছে চাইতেই থাকবে। কিন্তু আমার বাবা আমার কথা শুনলেন না। আমাকে আমার বাবা বললেন আমি এসব নিয়ে যেন না ভাবি, আমি যেন বিয়ের জন্য প্রস্তুত হই। আমি বাবাকে বারবার বলছিলাম যে আমি লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি যখন নিজের পায়ে দাঁড়াবো তখন আমার জন্য ভালো পাত্র এমনি আসবে, আর পাত্র না আসলে নাই। আমি তোমাদের বৃদ্ধ বয়সে একা ফেলে কোথাও যাব না। আমার ভাইটি এখনো ছোট, তারও লেখাপড়ার প্রয়োজন আছে, তারও ভবিষ্যতের একটা চিন্তা আছে। আমি যদি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারি, ভালো একটা চাকরি করতে পারি, তাহলে অবশ্যই তোমাদের বিপদে আমি দাঁড়াতে পারবো। আমার বাবা উঠলে বললেন যে তোমাকে এত ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না, মেয়েদের এত পড়াশোনা করতে নেই। আমি বারবার বললাম একটা ছেলেকে যে অধিকার দেয়া হচ্ছে, একটা মেয়েকে তো সে অধিকার দেয়া হচ্ছে না। আমি মেয়ে হয়ে কেন পারবো না চাকরি করতে? আমারও তো ইচ্ছে করে আমার বাবা মাকে 10টা জিনিস দেওয়ার জন্য। কিন্তু আমার বাবা একদমই না করে দিলেন এবং আমার বাবা আমার কোনো কথা শুনতেই চাইলেন না। জোর করে আমাকে বিয়ের জন্য রাজি করায় ফেললেন। শুধু রাজি না, আমার বাবা আমার সাথে রাগ করে কথা বলাও বন্ধ করে দিয়েছিল এবং খাবার দাবারও বন্ধ করে দিয়েছিল। বাবার কথা চিন্তা করে, বাবা কষ্ট করবে সে চিন্তা করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর আমি বিয়ের জন্য রাজি হই। আমি আমার বাবা মাকে বোঝাতেই পারছিলাম না যেই বিয়েটা শুরুতেই চাহিদা দিয়ে শুরু হয়ে গেছে, সেই বিয়েটা কতটা কষ্ট করে তারা আমার পার করতে হবে। তাদের ঘরে আমি সম্পূর্ণই একটা অস্তিত্বহীন মানুষ হয়ে থাকবো। যতদিন তাদের দিতে পারবো ততদিনই হয়তো তারা আমাকে দেখতে পারবে, দেওয়া বন্ধ হয়ে গেলেই হয়তো তারা আমার সাথে খারাপ ব্যবহার শুরু করবে। জানি না আমার কপালে কি আছে। মাকে এত বোঝালাম, মা বারবারই একই কথা বলছে যে তোর বাবা তো আমার কথা শুনবে না, শুনবে না। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো।
আমার বিয়ের সময় আমার বাবা আমার হাজব্যান্ডকে একটা মোটরসাইকেল, আমার শ্বশুর বাড়িতে একটা ফ্রিজ, একটা টিভি, একটি খাট এবং একটি আলমারি দিয়েছিল। সব মিলে আমার বাবার অনেক টাকা খরচ হয়েছিল বলে আমাকে বেশি একটা স্বর্ণ কিনে দিতে পারেনি, শুধু গলার একটা হার বানিয়ে দিতে পেরেছিল। বিয়ের দিন যখন আমার শ্বশুরবাড়ির মানুষজন চলে আসে আমাকে দেখতে, আমার শাশুড়ি হুট করে সবাইকে ঠেলে আমাকে দেখতে চলে আসলো। আমাকে দেখে অতি প্রথম হাতের চুড়ি, মাথার ঘুমটা সরিয়ে, গলার কাপড় সরিয়ে দেখা শুরু করলো আমার পরনে কি কি আছে। এক পর্যায়ে আমার মা বলে ফেললো, আমাদের সামর্থ্য না থাকার কারণে, আপনাদের ফার্নিচার দেওয়ার কারণে, আপনাদের ঘর সাজিয়ে দেওয়ার কারণে আমার মেয়েকে তেমন একটা স্বর্ণ দিতে পারিনি, শুধু গলার এই হারটাই দিয়েছি, তাও এটা আমার শাশুড়ি মায়ের ছিল। এটা শুনে আমার শাশুড়ি রেগে গেলেন এবং বললেন, আপনারা ফার্নিচার দিয়েছেন তো আমাদেরকে না, ফার্নিচার দিয়েছেন আপনার মেয়েকে। আপনার মেয়ে ওই আলমারিতে কাপড় রাখবে, আপনার মেয়ে ওই ফ্রিজে খাবার খাবে, আপনার মেয়ে বসে বসে টিভি দেখবে, আর ওই মোটর সাইকেলে আপনার মেয়েই তো বসে বসে এখানে সেখানে রং ঢং করতে করতে যাবে। কিন্তু এই স্বর্ণটা যদি আপনার মেয়েকে না দেন, বিপদে আপদে আপনার মেয়েই তো ঠেকে থাকবে। স্বর্ণ দিতে পারেননি বলেই আমার মায়ের সাথে আমার শাশুড়ি তুমুল ঝগড়া বাঁধিয়ে দেয় এবং উপস্থিত ওখান থেকে চলে যাওয়ার জন্য তাড়াহুড়া করে। বিয়ের দিন এত বড় ঝগড়া দেখে, এত বড় অবস্থা দেখে আমার বাবা প্রায় কান্না করা শুরু করে দেয়। আমার বাবার ভেতরটা তছনছ হয়ে যেতে লাগলো। আমি তো কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছিলাম যে এত বড় অপমান, এত অপমান আমার বাবা মা সহ্য করার পরেও কেন এখানে আমাকে বিয়ে দিতে চাচ্ছে। আমার শ্বশুর শাশুড়ির পায়ে ধরে বসলো আমার বাবা মা। আমার বাবা মা আমার শ্বশুর শাশুড়ির পায়ে ধরে বারবার বলার চেষ্টা করছিল, আমি 1 বছরের মধ্যে আপনাদেরকে কানেরটা আর হাতেরটা দিয়ে পাঠাবো, 1 বছরের সময় দিন আমাকে, 1 বছরের সময় দিন বলে আমার শাশুড়ির কোনো মতে আমার শাশুড়িকে মাথা ঠান্ডা করে বিয়ের জন্য রাজি করলো, কাজে নিয়ে আসলো। আমি তো কবুল বলবোই না, আমি বারবার বলছি যে বাবা আমি কবুল বলবো না, আমি বিয়ে বসবো না, এই পরিবারে আমি বিয়ে বসবো না, এই পরিবারে আমাকে শান্তি দিবে না। কিন্তু আমার বাবা ওই যে আমাকে কসম দিয়েছিল এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, কথা বলবে না বলেছিল, তাই আমি বাধ্য হয়ে আবার কবুল বলি। কবুল বলার সাথে সাথে আমার কাছে মনে হলো যে আমি আমার বাবা মাকে একদমই পর করে চলে যাচ্ছি এমন একটা পরিবারে, যে পরিবারে হয়তো কোনোদিনই তারা আমাকে বুঝবে না, তারা হয়তো অর্থ আর টাকার কাছেই হার মানবে সব সময়। তারপরেও মেয়েদের জীবন মেনে নিতে হয় সবকিছু, তাই আমিও আমার জীবনটাকে এভাবেই মেনে নিলাম। আস্তে আস্তে দেখতে দেখতে আমি শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, আর বাবা মাকে রেখে কান্নাকাটি করে ছোট ভাইকে রেখে চলে যাচ্ছি। চলে গেলাম। চলে যাওয়ার পরে পরবর্তী ঘটনাটি শোনার জন্য অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।